অমায়িক একটা জায়গায় আছি গাইজ, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন, পাশে আছে গাছপালা। আসলে ইউটিউব জীবন বৃথা হয়ে যাবে। ছোট ভাই একটা আই দিয়ে দাও। এই তো ছোট ভাই আই দিয়ে দিছে। নামাজ পড়বেন গাইজ, ড্রোন ছাড়া হয় না। ব্রিজের এখানে আছে গাইজ বড় নদীর ছোট একটা শাখা। আসসালামু আলাইকুম everyone, welcome to my official YouTube channel MS Rahad Sheikh and welcome to my another vlog video guys. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে জোহরের নামাজের পরে সালাত আদায় করার পরে বেরিয়ে পড়লাম গাইজ। তো আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। তো গাইজ দেখতেই পারতেছেন একটি অমায়িক একটা জায়গা আছি গাইজ, অসাধারণ সুন্দর দেখতে পারতেছেন, পাশে আছে গাছপালা, তো একেবারে মনোরম পরিবেশের মতো একটা জায়গা। তো গাইজ তাই ভাবলাম যে এত সুন্দর একটা জায়গা যদি বাসার পাশেই থাকে, তো এই জায়গা নিয়ে যদি ব্লগ যদি বানানোই না হয় তাহলে তো আসলে ইউটিউব জীবন বৃথা হয়ে যাবে, তাই না গাইজ? তো তাই ভাবলাম যে এখানে নিয়েই আজকে ভিডিওটা বানাই। তো আসলে সুন্দরই একটা জায়গা, আসলে আপনাদেরকে আমি পুরো ভিডিওতে দেখাবো যেভাবে পারি। আমার তো ড্রোন নাই, তবে ফোন দিয়ে যতদূর সম্ভব আমি আপনাদেরকে আজকে এই সুন্দর জায়গাটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাবো। তো গাইজ সবাই যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড হলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর গাইজ যারা আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করে যাচ্ছেন, কম বেশি আমার সাথে লেগে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এভাবে সাপোর্ট করতে থাকলে আমি অবশ্যই কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকলে, পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবেই। পরিশ্রমের বিপরীতে আছে সফলতা গাইজ। তো আপনারা সাপোর্ট করতে থাকেন আর আমি ভিডিও বানাইতে থাকি, অবশ্যই ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। তো গাইজ আর কথা বলবো না, আসলে অনেক কথাই বলে ফেলছি। তো যে জন্য আসছি সেই জন্যই ভিউটা আপনারা দেখতে থাকেন। আর গাইজ দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো চলেন আমরা পরিবেশটা ঘুরে দেখি। তো গাইজ এখানে আছে তো একটা ব্রিজ, আপনারা দেখতেই পারতেছেন। এই ব্রিজটি হচ্ছে আলাইপুর যাইতে। এটি লোকেশন হচ্ছে আপনার খুলনা জেলা, খুলনাতে অবস্থিত, খুলনা রূপসা জেলায় অবস্থিত। রূপসার আলাইপুর যাইতে যে ব্রিজটা, সেই ব্রিজটা হচ্ছে এইখানে করছে। আর এটা তো ছোট ব্রিজ গাইজ, আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর বড় একটা ব্রিজ আছে, ওইটা হচ্ছে সামনে আছে। আর এই ব্রিজের এখানেই আছে গাইজ বড় নদীর ছোট একটা শাখা, এই দেখতেই পারতেছেন। এই লাইন ধরেই বড় নদীতে চলে গেছে গাইজ। এই যে আমি জুম করে দেখাই দিতেছি আপনাদেরকে, এই যে মোড়টা, এটা হচ্ছে বড় নদীর মোড়। এইখান দিয়ে আসলে রূপসা নদীতে গিয়ে মিশেছে। আর যে সিনারিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই সিনারিটা হচ্ছে এই যে গাইজ, এইখান দিয়ে পাশ দিয়ে একেবারে মনোরম পরিবেশের মতো। আর এখানে একটা গাছ আছে দেখেন, এই গাছটা আসলে বহু পুরনো গাছ, অনেক দিনের পুরনো গাছ। এক ছোট ভাইয়ের সাথে দেখা গেল, ছোট ভাই একটা আই দিয়ে দাও। এই তো ছোট ভাই আই দিয়ে দিছে। তো গাইজ এখানে যে গাছটা দেখতে পারতেছেন, এই গাছটা আসলে এখানের অনেক পুরনো গাছ। আর এই গাছটার সৌন্দর্য আসলে অনেক। দেখেন ব্রিজটার থেকে লোকেশনটা আসলে অনেক সুন্দর লাগতেছে।
আর গাইজ এখানে যে মূলত লোকেশনটার কথা বলতেছিলাম, এই যে ব্রিজের গা দিয়ে দেখতেই পারতেছেন সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে একেবারে, আর পাশে আছে কাশফুল, আর তারই পাশে আছে নদী গাইজ। আর সব মিলিয়ে আসলে ওয়েদারটা আসলে একেবারে অমায়িক, খারাপ বলছিলাম না, একেবারেই অমায়িক আসলে গাইজ। আর এখানে গাইজ চারিপাশটাতে দেখতে পারতেছেন কাশফুল হচ্ছে ছোট ছোট করে, আর চারিপাশটাতে একেবারে রোদ্রে ঝিলমিল করতেছে। আর গাইজ দূর থেকে দেখেন ব্রিজের লোকেশনটা আসলে একেবারে মানে আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না গাইজ, অসাধারণ লোকেশন, জাস্ট অসাধারণ। আর বাকিটা সিনেমেটিক ভিউ দেখে আসেন গাইজ। সো গাইজ আপনাদেরকে আমি যথাসম্ভব যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি গাইজ। তো এখানে একটা ব্রিজ ছিল, সেটাও আমি দেখাই দিছি, নদীতে কোন নদী কোথায় গিয়ে মিশছে আসলে সেটাও দেখাই দিছি গাইজ। তো এখন দুপুর হয়ে গেছে, তো আমি নামাজ পড়ে আসছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো আশা করি আসলে ড্রোন ছাড়া হয় না, আপনারা যদি সাপোর্ট করে যান এভাবেই, যদি আল্লাহর রহমতে একদিন চ্যানেলটা ভালো গ্রো করে অবশ্যই ড্রোনও হবে, তাহলে এই ফুটেজগুলো আসলে আরও ভালোভাবে বোঝানো যাইতো। তো আমি ফোনে যতটুকু পারছি ততটুকু কালেক্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাইজ। তো আসলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর কমেন্টসে জানাবেন ভুল ত্রুটি হলে, আর ভালো হলে তাও কমেন্টসে জানা দিবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে হলে। আর গাইজ নামাজ পড়বেন গাইজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন সবসময়। আর মূল কথা হচ্ছে কি গাইজ, আমাদের সাথে যাই করি না কোনো ব্লগ ট্লগ কোনো কিছুই যাবে না গাইজ। দিন শেষে একটি জিনিসই আমাদের সাথে সঞ্চয় হচ্ছে যে কে কি ভালো কাজ করতেছে। আর গাইজ আর নামাজ কালাম যা যা আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তো দিন শেষে আসলে এগুলোই হিসাব হবে। আর আমাদের মৃত্যুর পরেও আসলে এগুলোই হিসাব হবে। তো গাইজ যাই করেন নামাজটা ঠিক রাখেন। খুদা হাফেজ।